আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমি একটি গাছের নিচে দাঁড়িয়ে আছি। এটি হচ্ছে এয়ারপোর্ট এরিয়া, ঠিক এয়ারপোর্ট রেল স্টেশনের পাশে দাঁড়িয়ে আছি। তো চলুন দেখানো যাক। এই যে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে এয়ারপোর্ট এরিয়া, এই যে এয়ারপোর্ট রেল স্টেশন। এই যে দেখুন, যদি এদিকটা দেখাই, দেখুন কত গাড়ি দাঁড়িয়ে আছে, সিএনজি দাঁড়িয়ে আছে। ডান দিকে হচ্ছে হাজি ক্যাম্প, আর সোজা এই যে এদিকটা হচ্ছে এয়ারপোর্ট বিমানবন্দর, ঠিক সোজা বিমানবন্দর। আর এই দিকটা হচ্ছে এই যে রেল স্টেশন, বিমানবন্দর রেল স্টেশন। জি ভিউয়ার্স, দেখুন কত লোকজন আনাগোনা করছে, লোকজনের আনাগোনা এখানে, কারণ ট্রেন একটি দাঁড়িয়ে আছে। এই ট্রেনটি ছেড়ে যাবে কমলাপুরের উদ্দেশ্যে। এই যে দেখুন বেশ কিছু লোকজন এখানে নেমেছে, চলে যাচ্ছে যার যার গন্তব্যে। এই যে দেখুন এই ট্রেনটি এখন ছেড়ে যাবে কমলাপুরের উদ্দেশ্যে। সম্ভবত এখন রেল লাইনের যে বার রয়েছে, ব্যারিগেড, সেটা এখন নামিয়ে দিবে। এই যে হুইসেল দিচ্ছে। এই যে দেখুন সিএনজিগুলো এই দিকটায় দাঁড়িয়ে রয়েছে। হ্যাঁ, বার নামিয়ে দিয়েছে, এখন ট্রেন আসবে। তো দেখুন এই যে ট্রেন চলে এসছে, ট্রেন সরাসরি চলে এসছে। দেখুন এই ট্রেনটি এখন কমলাপুরের উদ্দেশ্যে চলে যাবে। জি ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই যে চলে যাচ্ছে intercity train, train intercity train এটি সোজা চলে যাবে কমলাপুরের উদ্দেশ্যে, বাংলাদেশ রেলওয়ে। জি ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই যে ট্রেনটি বেশ বড়সড়, লম্বা, অনেক বগি রয়েছে এখানে। এই যে দেখুন অনেকগুলো বগি রয়েছে, সোজা চলে যাচ্ছে। এই যে একদম কমলাপুরের উদ্দেশ্যে সোজা চলে যাচ্ছে ভিউয়ার্স। এই যে দেখুন লোকজন দাঁড়িয়ে আছে, ট্রেন গেলেই রাস্তা পারাপার শুরু করবে আবার। এই যে দেখুন কমলাপুরের উদ্দেশ্যে ট্রেনটি চলে যাচ্ছে, আর লোকজন দাঁড়িয়ে আছে ডান দিকে, অপেক্ষা করছে ট্রেনটি যাওয়ার। এই যে চলে যাচ্ছে, এই যে চলে গেল, এই যে চলে গেল ট্রেনটি। আর ওদিক থেকে আরেকটি ট্রেন চলে আসছে। এই যে দেখুন কমলাপুর থেকে এই যে আরেকটি ট্রেন চলে এসছে, এটি যাবে টঙ্গী হয়ে গাজীপুর হয়ে অন্যান্য গন্তব্যে চলে যাবে। এই যে দেখুন প্রিয় ভিউয়ার্স, এই ট্রেনটি অনেক সুন্দর। এই যে সবুজ, লাল সবুজ, আমাদের পতাকা লাল সবুজ, লাল সবুজ রঙে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, অনেক সুন্দর ট্রেন। এই যে ট্রেনটি চলে যাচ্ছে, এখন ঢুকবে বিমানবন্দর রেল স্টেশনে, এখন ঢুকবে। এই যে ঢুকে যাচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন, এই যে ঢুকে যাচ্ছে আস্তে আস্তে করে, এখানে যাত্রী উঠবে। আচ্ছা, এবার আমরা চলে আসলাম ঢাকা বিমানবন্দর। ঢাকা বিমানবন্দর এটি তৃতীয় টার্মিনাল। কি সুন্দর লাগছে বাহির থেকে দেখুন, চমৎকার। আর ডান দিকে রাস্তা চলে গিয়েছে উত্তরার দিকে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। ও সামনে বলাকা, বাংলাদেশ বিমান, বাংলাদেশ বিমান এয়ারলাইন্স, বাংলাদেশ বিমানের অফিস। আর এই যে দেখুন, আচ্ছা এই বাঁ দিকটা হচ্ছে এলিভেটেড এক্সপ্রেসওয়ে পেতে চড়ার রাস্তা, আর ডান দিকে হচ্ছে বিমানবন্দর। এই যে দেখুন কি সুন্দর তিন নাম্বার টার্মিনাল, কত সুন্দর লাগছে। আচ্ছা এই দিক, এই দিকটা দেখুন, এই দিক দিয়ে দেখুন কি সুন্দর, বাহ অসাধারণ অসাধারণ। আচ্ছা ডান দিকে যদি দেখাই আপনাদের টার্মিনালটা ডান দিক থেকে কেমন দেখা যায়, এই যে দেখুন ক্যামেরাটা আমি ঘোরাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন দূরে তিন নাম্বার টার্মিনাল, এই যে জুম করে দেখালাম, কি সুন্দর। আর দূরপাল্লার গাড়ি সামনে দিয়ে চলে যাচ্ছে, এটা হচ্ছে হাইওয়ে। আর এদিকটা দেখুন কি সুন্দর গার্ডেন, গার্ডেনের মতোই এটি হাইওয়ের পাশেই বাগান, চমৎকার। দেখুন এই যে আরেকটি ট্রেন চলে যাচ্ছে, এদিক দিয়ে ট্রেন দেখতে অনেক সুন্দর লাগছে ভিউয়ার্স, দেখুন কি চমৎকার, অসাধারণ অসাধারণ, কি সুন্দর লাগছে দেখুন। এই যে চলে গেল ট্রেনটি। ঠিক আছে, এটাই ছিল আজকের ভিডিও। আসসালামু আলাইকুম।